আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে বাংলা নববর্ষের প্রথম দিন চোদ্দোশো একত্রিশ। সুন্দর একটি দিন উপভোগ করেছিলাম আমরা বন্ধুরা মিলে, এবং আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি কাঞ্চননগরের ভিতর দিয়ে, যেটি হচ্ছে রাবার বাগান। এই রোডের দৃশ্য আপনাদেরকে আগেও অনেকবার দেখিয়েছিলাম, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই দৃশ্য যখনই দেখবেন তখনই আপনার মন ফ্রেশ হয়ে যাবে। এটি হচ্ছে এত চমৎকার একটি ওয়েদার পূর্ণ, যে কোনো ওয়েদারে আসলে সুন্দর মানাবে এই দৃশ্যকে, যে কোনো ওয়েদারে আসলে দেখা যাবে এই দৃশ্যর সৌন্দর্যটুকু। এখন রাবার বাগানে প্রবেশ করছি, কিছুক্ষণ উপভোগ করুন। চলুন, আর কে কোথা থেকে দেখছেন ততক্ষণ আমাদেরকে একটু কমেন্ট করে জানান। এটি হচ্ছে মেন রোড। I think আমরা কোথায় আছি আপনারা জানেন। বাগানের দৃশ্যতে ছবি তুলছেন অনেকে। এই হচ্ছে রাবার বাগান।